শুরু করিতেছি মহান আল্লাহ পাকের নামে। আল্লাহ পাকের ঘর মসজিদ পুনর্নির্মাণের কাজ শুরু থেকে এ পর্যন্ত যে ভিডিওতে দেখতে পাচ্ছেন, 2024 সালের বন্যায়, ভয়াবহ ফেনীর বন্যায় এই মসজিদ, পুরাতন মসজিদটি ভেঙে যায়। এরপরে আমরা সকলে মিলে জরুরি ভিত্তিতে মিটিংয়ের মাধ্যমে এর পুনর্নির্মাণ কাজ শুরু করি। যেই কাজের সাথে এলাকার এবং সকল মুরব্বিয়ান জড়িত, সমাজের সকল গণ্যমান্য ব্যক্তিবর্গ জড়িত। এই মসজিদটি আমরা শুরু করি 2024 সালের 12ই ফেব্রুয়ারি। এটা হচ্ছে যে মসজিদের মিম্বরের দৃশ্য। এটা হচ্ছে যে মসজিদের দক্ষিণ পাশের জানালার দৃশ্য। আর এটি হচ্ছে পূর্ব পাশের ঈদগাহের সাইডের দৃশ্য। আমরা মসজিদটি করতে যাইয়া আমাদেরকে ইঞ্জিনিয়ার সাহেব যে বাজেট দিয়েছিল 1800 স্কোয়ার ফিটের, শেষ পর্যন্ত মসজিদটা আমরা বড় করতে বাধ্য হয়েছি। যতটুকু জায়গা ছিল আমরা সম্পূর্ণ নিয়ে নিই, যার বর্তমান দৈর্ঘ্য দাঁড়িয়েছে, দৈর্ঘ্য প্রস্থ মিলে দাঁড়িয়েছে 2700 স্কোয়ার ফিট। বন্ধুরা, এটা এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, দুইটা পিলার, এটা হচ্ছে, এটার পরে হচ্ছে বারান্দা। আর আমি দাঁড়িয়ে আছি মসজিদের মেইন মসজিদে। এটা হচ্ছে উত্তর পাশ। এখানে আস্তরের কাজ অনেক বাকি আছে। জাস্ট শুধুমাত্র আমরা এই পর্যন্ত ওয়ালের কাজ শেষ করতে পারেছি। আরও কিছু অংশ বাকি আছে, যেটা এটা বাকি আছে, যে এগুলা, এটা হচ্ছে দ্বিতীয়, এই যে এটি আর এটি একই ডিজাইনের, দুইটাই ডিজাইনের। আর এই দুইটা, এখানে একটা আর এই একটা, দুইটা, এই সেম, এটাই হবে, এই ডিজাইনটাই হবে। এই ডিজাইনটা আমরা ইনশাল্লাহ আগামী এক দুদিনের মধ্যে শুরু করব। এটা করার পরে আমাদের কাজ, ভিতরের অংশের ওয়ালের কাজ মোটামুটি আমরা শেষ পর্যায়ে বলতে পারবো। আর বাইরের পূর্ব পাশের ঈদগাহ সাইডের ডিজাইন হচ্ছে যে এটা, এটার পরে দেখতে পাচ্ছেন ঈদগাহও আছে পিছনে। ইনশাল্লাহ মসজিদটা আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতা আমরা এতটুকু পর্যন্ত এসে গেছি। বাকিটা যেন যেভাবে আসতে পারি, আমরা আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। বর্তমানে আমরা একদম জিরো হয়ে গেছি, আমাদের কাছে আর কোনো টাকা পয়সা নাই। টাকা পয়সা না থাকার কারণে আমরা এই 2-4 দিনের মধ্যে আমরা কাজ বন্ধ করে দিতে হবে। বন্ধুরা, এটা হচ্ছে যে উজুখানা, এটা আর এটা হচ্ছে যে টয়লেট, এটা হুজুরের গোসলখানা এবং টয়লেট, পাশেরটা শুধু টয়লেট, আর এগুলো হচ্ছে যে প্রস্রাবখানা। আর এটা হচ্ছে যে সিঁড়ি, তিন ধাপের সিঁড়ি, তিন ধাপের সিঁড়ি। এখানে খাটিয়া থাকবে বা জিনিসপত্র থাকবে। এখানে কার্পেট রাখার জন্য ব্যবস্থা করব। আর উপরে সিঁড়ি রুম ঢাকার জন্য, বৃষ্টির পানি না পড়ার জন্য আমরা একটা কাজ শুরু করেছি। এটা হচ্ছে যে হুজুরের জন্য ঘর তৈরি করতেছি, যা মসজিদের টয়লেট এবং উজুখানার উপরে আটটা পিলার, আটটা পিলারের মধ্যে আমরা সাতটা পিলার শেষ করছি, আর একটা পিলার বাকি আছে, এটার কাজ চলমান। এটা হচ্ছে যে সিঁড়ি রুম, এটাও পিলার, এটাও পিলার, এগুলো হয়ে গেছে। ইনশাল্লাহ এই গাপটি করে আমরা উপরে টিন দিয়ে আপাতত হুজুরকে রাখার ব্যবস্থা করব। যদি আমাদের কাছে টাকা থাকতো, আমরা দোতলার কাজটা শুরু করে দিতাম, কিন্তু আমরা সম্পূর্ণ শূন্য হয়ে যাওয়ার কারণে কোনোভাবেই কাজ আগে নিতে পারতেছি না। আমরা আপনাদের সকলের সার্বিক সহযোগিতা কামনা করি। জানেন, আমরা অনেকেই অনেকভাবে স্বাবলম্বী। আমরা এই মসজিদটার কাজ শুরু শেষ করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেন, যেন আমরা এই আল্লাহর ঘরটা শেষ করতে পারি। আল্লাহর ঘরটা শেষ করতে পারলে আল্লাহ পাক ইয়াউমাল কিয়ামতে হয়তো আপনাকে কোনো না একটা উপায়ে আপনাকে নাজাত দান করবে। আর মসজিদে মিম্বরের যা আপনাকে একটু দেখাই, তিন সাল বিশিষ্ট এই মসজিদ, মসজিদের মিম্বর, মেম্বারের কাজও শেষ হয়েছে, ওয়ালের কাজ। এটা হচ্ছে এখান দিয়ে হুজুর জুমার দিন হুজুর ঢুকবে, বের হবে। এটা আমরা এটা দিয়ে হুজুর ঢুকবে মেম্বারে, এটা দিয়ে। আর এটা হচ্ছে এটা মাদ্রাসা, এতিমখানা এবং নুরানি মাদ্রাসা, দ্বীন ইসলাম এতিমখানা মাদ্রাসা এবং নুরানি মাদ্রাসা। এখানে সব বাচ্চারা পড়ালেখা করে, আর উপরে হাফেজেরা হাফেজি পড়ে এতিমখানা। এটা হচ্ছে যে মেইন রাস্তা, নোয়াখালীর রোড, জলস্করা যাওয়ার জন্য। এটা দিয়ে নোয়াখালী যাওয়া যায় এই রোড দিয়ে। আর এটা হচ্ছে যে মসজিদ, আর মসজিদের এটা হচ্ছে যে ডিজাইন, এই ডিজাইনটা হচ্ছে মসজিদের। আর এটা হচ্ছে যে মসজিদ। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, মসজিদটা কাজ যেন শেষ করতে পারি। এখনো বাকি আছে অনেক কাজ, যেমন কাজ বাকি আছে গ্রিল, তারপরে এসএস, তারপরে এই সম্পূর্ণ দরজা জানালা, সম্পূর্ণ টাইলস, হুজুরের রুম, ওয়াশরুমের কাজ, টাইলসের কাজ, মানে ডিজাইনের কাজ, কারেন্টের কাজ, অনেকগুলো কাজ। এখনো আনুমানিক 20 লক্ষ টাকার কাজ আছে। ইঞ্জিনিয়ারের সাথে কথা হচ্ছে, ইঞ্জিনিয়ার বলছে যে 19 থেকে 20 লক্ষ টাকার কাজ এখনো বাকি আছে। দয়া করে এই কাজের জন্য আপনারা যে যেভাবে পারেন, যতটুকু পারেন, মসজিদের Online account, QR code number আছে, পাঞ্চ করলে পেয়ে যাবেন। আর মসজিদের ইসলামী ব্যাংক ফেনী শাখার অ্যাকাউন্ট আছে, আপনাদেরকে অ্যাকাউন্টে দিয়ে দিব ভিডিওতে। আশা করি আপনারা মসজিদটা করার জন্য সার্বিক সহযোগিতা করবেন। এটা হচ্ছে ঈদগাহ। এই ঈদগাহটা ওই যে ছোট যে ওয়ালটা টিনে দেখতে পাচ্ছেন, ওইটা পর্যন্ত যাবে। এই মসজিদটা দেখেন, এটাই, এটা যেন যে কোনোভাবে আমরা শেষ করতে পারি এক নম্বর আল্লাহর নাম নিয়ে, আল্লাহর ঘরের জন্য, ইয়াউমুল কিয়ামতে নাজাত পাওয়ার জন্য মসজিদে করে আল্লাহ পাক যেন বেহেশত আপনাদেরকে ঢুকাতে নিয়ে যায়। মসজিদ যদি চায়, আল্লাহ পাক কাছে ফরিয়াদ করে বলবে যে আল্লাহ আমাকে তোমার ঘরকে করার জন্য এরাই সহযোগিতা করছে, আল্লাহ পাক এদেরকে ছাড়া আমি বেহেশতে যাব না। হয়তো এই মসজিদ আপনাদেরকে এই মসজিদের ভিতরে ঢুকিয়ে বেহেশতে নিয়ে যাবে। কোরআন হাদিসের কথা অনুসারে বলছি, দয়া করে আপনারা আপনাদের সহযোগিতা, আমাদের বড় বড় অনেক জানাশোনা লোক আছে আপনারা, যাদের আমরা চিনি বিভিন্নভাবে, নেতা, এমপি, মন্ত্রী, বিভিন্ন সরকারি কর্মকর্তা, আমলা, আপনারা যেভাবে পারেন, ব্যবসায়ী, যে যার যার অবস্থান থেকে, কেউ টাইলস, কেউ মনে করেন কারেন্টের কাজের, কেউ মনে করেন এই এসএস এর গ্লাস, কেউ থাইর গ্লাস, থাই, কেউ এসএস, কেউ গেট, এগুলো কাজ করার জন্য আশা করি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আল্লাহ পাক আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মা বাবার, যাদের মা বাবা নাই তাদেরকে আল্লাহ পাক বেহেশত নসিব করুক। আর আমরা যারা আছি, আমরা যেন আল্লাহ পাক আমাদেরকে মৃত্যুর পরে আমাদেরকে জান্নাত দান করে, এই আশা করি আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি। এখানে আপনারা জানেন প্রতিদিনই নামাজ হবে, জুমা এবং তারাবি এবং পাঁচ ওয়াক্ত মসজিদ ইবাদত, সব কিছু ইসলামিক সব কিছু হবে, হয়, হবে। এখানে আপনাদের জন্য দোয়া হবে। দয়া করে আপনারা একটু সহযোগিতা করবেন, আর বিরক্ত করব না আপনাদেরকে। আপনারা সহযোগিতার হাত বাড়াবেন, এই প্রত্যাশা রাখি আপনাদের কাছে। আল্লাহ পাক আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করি। একটু পরে শুরু হবে জুমার নামাজের আজান, আজ শুক্রবার। শুক্রবারে আপনাদের সকলের কল্যাণ কামনা করি। আল্লাহ পাক যেন আপনাদের সকলের মঙ্গল করেন, দোয়া করি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই হলো আমাদের সকলের দোয়া। আল্লাহ পাক সকলের সুস্বাস্থ্য দীর্ঘজীবী করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।